আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আর আজকে নতুন ভিডিওতে নতুন কিছু আপনাদেরকে দেখাবো। আর আজকে আমি নতুন করে পুঁটি মাছ ধরার জন্য একটি সুন্দর মেডিসিন তৈরি করব। যে টোপ এবং মেডিসিন মনে করেন আপনারা নদীতে ফেলবেন আর টোপে টোপে পুঁটি মাছ তুলতে পারবেন খুব সহজেই। খালি টোপ ফেলবেন আর পুঁটি মাছ উঠে আসবে। এটা এত সুন্দর টোপ হবে, জাদুকারি টোপ হবে, খুব সুন্দর একটি টোপ। আপনারা বাসায় খুব সহজেই টোপটি তৈরি করতে পারবেন, একটি টাকাও আপনার খরচ হবে না। সিম্পল তিনটা জিনিস লাগবে, আর কিচ্ছু লাগবে না। তিনটা জিনিস হলে আপনারা এই টোপটি বাসায় তৈরি করতে পারবেন। আর এই টোপটি খুব কার্যকারিতা হবে, এটা আপনার টোপে টোপে আপনি পুঁটি মাছ শিকার করতে পারবেন। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন আপনাদেরকে দেখাই এই টোপটি কিভাবে আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, প্রথমে আপনারা একটা কলা নিয়ে নেবেন। এই যে দেখুন, এটা সবরি কলা হলেও হবে, আবার আপনার যে কোনো কলা হলে হবে, পাকা আর কি। এই যে দেখুন, সবরি কলা একটা নিয়ে নেবেন। সবরি কলা নিয়ে অল্প একটু জাল্লা মাথা থেকে ভেঙে নেবেন, বেশি দরকার নাই। একটু দেখানোর জন্য আপনাদেরকে মানে ওইটুকাই নিলাম। তারপরে যে দেখুন, এটা হচ্ছে আপনার ওই যে পাউরুটি, যে পাউরুটি 5 টাকা 10 টাকা করে কিনতে পাওয়া যায়, ওইটা এই পাউরুটির গুঁড়ো। আমি আগে গুঁড়ো করে রাখছি। তো আপনারা তো জানেন কিভাবে গুঁড়ো করতে হয়। তো এটা সেই গুঁড়ো, তো এই গুঁড়োটা আমি নিয়ে নিলাম। নিয়ে খুব সুন্দর করে আপনার দুইটাই মিক্সার করতে হবে। এই দেখুন, এটা মানে টানে টানে পুঁটি উঠবে। এটা আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিব। আপনারা নদীতে ফেলবেন আর সমানে খালি পুঁটি মাছ তুলবেন। আপনার একটি টাকা খরচ হবে না, কোনো ঝামেলা হবে না। খুব সহজেই এই টোপটি আপনারা বাসায় তৈরি করতে পারবেন এবং পুঁটি মাছ শিকার করতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, এটা দিয়ে মিক্সার হয়ে গেলে পারা, এই যে দেখুন, এটাই হচ্ছে সেই মেন জিনিস। এটা হয়তো আপনারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই চিনতে পারছেন। এটা আপনার হচ্ছে বিরনির চাউল ভাজি করে আমি গুঁড়ো করে নিয়েছি। এটা সেই বিরনির চাউল, ঠিক আছে? বিরনির চাউল আমি বাসায় নিয়ে এসে আগে ভেজেছি, ভেজে নেওয়ার পরে এটা পাটায় পিষে প্লেন করে নিয়েছি। তো এটা সেই বিরনির চাউলের গুঁড়ো এবং আটা বলা হয়। তো এটা আমি দিয়ে দিব, খুব সুন্দর। এই যে দেখুন, আমি কিছু পরিমাণ দিয়ে দিলাম। দেওয়ার পরে দুইটা সুন্দর করে মিক্সার করে নেবেন। যদি এখানে পানি লাগে তাহলে একটু পানি হয়তো দিতে পারেন, আর না লাগলে দেওয়ার দরকার নাই। আমি সামান্য একটু দিয়ে দিব, বেশি পানি দিলে আবার নরম হয়ে যাবে।
তো বন্ধুরা দেখুন, আমি টোপটা কিন্তু খুব সহজেই তৈরি করলাম। আর এটা আপনারা বাসায় খুব সহজেই তৈরি করতে পারবেন, বেশি কিছু লাগবে না, কোনো টাকাও খরচ হবে না, ফ্রি ফ্রি তৈরি করতে পারবেন। শুধু আপনার এই তিনটা জিনিস বাসায় থাকলেই হবে। আর এই টোপটা এত কার্যকারিতা বন্ধু, আপনারা যখন বানাবেন, যখন মাছ শিকার করতে যাবেন, তখন হয়তো বুঝতে পারবেন যে এই টোপটা কত সুন্দর কার্যকারিতা। তো বন্ধুরা, এই টোপটি আপনারা নদীতে মানে বড়শির সাথে ফেলবেন আর টোপে টোপে আপনারা পুঁটি মাছ তুলতে পারবেন খুব সহজেই। আর আপনারা মানে আমি কি বলবো, আমি আপনাদের কিভাবে যে বোঝাতে পারতেছি কিনা জানি না। আপনারা বাসায় অবশ্যই তৈরি করবেন এই টোপটি, আর এই টোপটি অবশ্যই তৈরি করবেন এবং পুঁটি মাছ শিকার করতে পারবেন খুব সুন্দরভাবে, মানে ফেললে পুঁটি মাছ উঠে আসবে এই টোপের সাথে। এত সুন্দর কার্যকারিতা টোপ, মানে সিম্পল হিসাবে কোনো টাকা খরচ হবে না, খুব সহজে যে কোনো মুহূর্তে আপনারা বাসায় তৈরি করতে পারবেন এই টোপ। তো বন্ধুরা, আপনারা তো দেখতে পাচ্ছেন টোপটি কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, এই যে ছোটো ছোটো করে দিবেন আর ছোটো ছোটো পুঁটি সমান উঠে আসবে। যদি বসিয়ে এক ছিপে দুইটা তিনটা করেও দেন, দুইটা তিনটা করে পুঁটি উঠে আসবে এই টোপ দিয়ে। এত সুন্দর টোপ, দেখুন কত সুন্দর টোপ, মানে গোল হয়ে যাচ্ছে দেখুন, দেখছেন বন্ধুরা? এই দেখুন বন্ধুরা, এই দেখুন, দেখছেন কত সুন্দর, মানে আপনার কোনো সমস্যাই হবে না টোপ দিয়ে মাছ মারতে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক দিবেন আর ভিডিও শেয়ার করে দিবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।